মোহনপুর পিএস থানা থেকে পুলিশ আইলো, 300-400 লোক হবে তারা। কোথা থেকে তারা মানে কি খবর পাইছে, কোনখানে যাইবে, এটা তো আমরা জানি না। তারা আমরার ঘর সামনে মাঠে গাড়ি রাইখা দিয়া তারা হাইট্টা গেছে উপর দিকে। আর এরপরে দা কিতা জানি ঘটনা হয়েছে, কেল্লাই গেছে, এটা তো আমরা কনফার্ম করতে পারি না, আমরা তো বাড়িতে আছি। তে পরে লাস্টের দিকে দেখলাম তারা আয়া রাস্তাতে পাবলিক লগে ঝগড়া ঘটনা চলছে। আর আমরা গ্রামে হঠাৎ করে পাবলিক ঢুকিয়ে গেছে। আর এরপরে তারা আমরার বাড়ির ঢুকিয়ে মা বাবাকে হামলা করছে, বাবাকে পিঠে মারলো, বুকে মারলো, আর মা ওকে ঠেঙের মধ্যে মারলো। এক্ষণে ডক্টরের কাছে গেলাম, ডক্টর তিনটা এক্সরে দিছে মার, আর বাবার দিল দুইটা, আর ভাইয়ের তো ওষুধ দিয়ে দিল, ভাইয়ের একটু বেশি হয়েছে না জখমটা। আর এটাই আমি বলতে চাই, যেটা আপনি তো দেখবেন ভিডিওটা, যেটা আপনি সকালবেলা আইছেন মোহনপুর থেকে, পিএস থেকে এসডিপিও আপনি আইছেন, আমি আপনারও দেখছি, হসপিটালেও আপনার লগে কথা কই আইলাম। এই প্রশাসনটা দেখেন, আমি কি ভুল করলাম, কি অপরাধ করলাম, আপনি মানুষের দোষীর অপরাধটা আমরার মা বাবার উপরে আপনি চাপাই দিয়ে গেছেন। এটা প্রশাসন আমি চাই, কি করতে পারেন আপনারা করেন, আমার বাড়ি ঘর আইয়া দেখেন কি অবস্থা করছে। আর এতটুকুই আমি বলতে চাই, এখন আমার মা বাবার যেটা মারছে তারা, মানে তারার একটু প্রুফ তো দেখতে হয়, যেটা মারছে আর কি, সেটা একটু দেখাবেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রবীণ দেববর্মা।
এই জায়গাটার নাম?
দাউদরানি পাড়া। দাউদরানি পাড়া।
কোন পিএস অন্তর্গত?
পিএস ওই মোহনপুর পিএস ওই।
কয়টা নাগাদ হচ্ছে?
7টা, 7:30।
মানে আর কয়টা জায়গায় এভাবে ভাঙচুর করছে?
খালি আমরার বাড়িতেই। আর ওই, আর একটা বাড়িতে ওই আমার আসল, আমি ওই বাড়িতে থাকি, এই বাড়িতে মধ্যেও মানে তারা দরজা লাত মারছে। আমি হঠাৎ করে, আমি কালকে জিবি থেকে অপারেশন করে আসি আমার দাঁতের, আমি হঠাৎ করে দর করে আমি ভয়ে ভাগিয়ে গেলাম। আমি, আমার দুই বাচ্চা আসলো, এই দুই বাচ্চা কান্দাকান্দি একবারে ভয়ে তারা ঘরের ভিতরে হামাই রয়েছে। আর এদিকে আমার কাকু আছে, তার ঘরটাও বলে দরজা লাত মারছে, ভাঙছে না, আমরার বেশি জখমটা হয়েছে আর কি। এতটুকু আমি বলতে চাই, আমার মা বাবার ছবিটা একটু তুলে নিয়ে যাবে।
শকুন গোল্ড বিগত 25 বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। 100% বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চি ঘানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।
ল্যাপটপ, টিভি বা প্রিন্টার রিপেয়ার করতে হবে, এসি সার্ভিস করা হয়নি, ফ্যান চলছে না, ইলেকট্রিশিয়ান চাইছেন তো? তাহলে ঘরে বসে দক্ষ টেকনিশিয়ান পেতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ক্যাম্পার tag the service app.